জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কর্কট রাশিতে অশ্লেষা নক্ষত্রে। একই স্থানে কর্কট রাশিতে রবি পুষ্যামী নক্ষত্রে ও বক্রী বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। দ্বিতীয় স্থানে মঙ্গল উত্তরা নক্ষত্রে ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। অষ্টমে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। নবম স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। একাদশে বৃষ রাশিতে শুক্র মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। দ্বাদশে মিথুন রাশিতে বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কর্কট, নক্ষত্র অশ্লেষা, তিথি শুক্লা দ্বিতীয়া, গণ দেবারি।